বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা দরুদ সম্বন্ধে আপনাদের একটা ঘটনা আমি শোনাতে চাই। হজরত রসুল সাল্লাল্লাহু সময়ে এক কামেল ব্যক্তি নদীর তীরে বসিয়া সর্বদা দরুদে মাহি
পড়িতেন।
এই ওই নদীর একটি রুগ্ন মাছ সর্বদা শুনিতে শুনিতে শিখিয়া ফেলিল ও পড়িতে লাগিল। ক্রমশ মৎস্যটি রোগ আরোগ্য হইতে লাগিল এবং তাহার শরীরের রং বদলাইয়া সোনার বরণ ধারণ করিল। দৈবাৎ একদিন এক ইহুদির জেলের জালে মৎস্যটি ধরা পড়িল। ইহুদির স্ত্রী অনেক চেষ্টা করিয়া মৎস্যটি কাটিতে পারিল না। অবশেষে উহাকে ফুটন্ত তেলের মধ্যে ছাড়িয়া দিল। কিন্তু মৎস্যটি নির্বিঘ্নে ফুটন্ত তেলের মধ্যে ঘুরিয়া ঘুরিয়া এই দুরুদে মাহি পড়িতে লাগিল। ইহা দেখিয়া ইহুদি অতিশয় আশ্চর্য হইয়া পড়িল। মৎস্যটিকে লইয়া রসুল সাল্লাহ আলাই ইসলামের নিকট উপস্থিত হইল। হজরত রসুল সাল্লাহ ইসলামের দোয়াতে মৎস্যটি বাক শক্তি ফিরিয়া পাইল এবং সমস্ত বিষয় হজরত রসুল ইসলামের নিকট বর্ণনা করিল। ইহা শোনা মাত্র সেখানে উপস্থিত ছিল সত্তর জন ইহুদি তৎক্ষণাৎ ইসলাম ধর্ম গ্রহণ করিলেন এবং রসুল সাল্লাহ আলাইসলামের নবুয়তের ওপর ঈমান আনিলেন। তৎপর মৎস্যটিকে নদীতে ছাড়িয়ে দেওয়া হইল। এই উপরোক্ত কারণে এই দরুদ শরীফ দরুদে মাহি অর্থাৎ মাছের দরুদ বলিয়া খ্যাতি করিয়াছে।
এইরকম Islamic ভিডিও জানতে হলে আমাদের JYOTIR ALO channel টিকে সাবস্ক্রাইব করে দেবেন।